সুজয় চক্রবর্তী, সুব্রত প্রামাণিক, দ্বিজেন অধিকারী, স্বরূপ খাড়া, জ্যোৎস্না রায়, সোমা বাগ এবং সম্মানিত মঞ্চ। এই বিধানসভার কনভেনার কৌশিক চক্রবর্তী, কো কনভেনার সুরজিৎ মণ্ডল এবং যে মণ্ডলের ভাইরা এত সংগ্রাম করে লড়াই করছেন, যাদের পঞ্চায়েতে কোথাও নমিনেশন করতে দেওয়া হয়নি, কোথাও গণনা কেন্দ্রে লুট হয়েছে, 1 নম্বর মণ্ডলের সভাপতি সুরজিৎ মণ্ডল, 2-এর মিহির প্রামাণিক, 3-এর মানস ঘোষ, 4-এর তুষারকান্তি মাল, 5-এর বাপন পাত্র। আমি সবাইকে শুভেচ্ছা শ্রদ্ধা জানিয়ে এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে আপনাদের কাছে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা বলুন, এই নির্বাচনে উন্নয়ন, বিকাশ, তৃণমূলের অনুন্নয়ন, সব ইস্যু আছে, কিন্তু প্রধান ইস্যু কি? পশ্চিম বাংলায় প্রধান ইস্যু যে চোরেদের প্রতীক ঘাস ফুলে ভোট দেবেন, না চোরেদের জেলে ভরার প্রতীক পদ্ম ফুলে ভোট দেবেন? আপনাদের ঠিক করতে হবে।